ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন নয়নতারা বান্টিকে মারছে আর বলছে, আমার চোখের সামনে থেকে চলে যা। আর তখন সবাই সেখান থেকে চলে গেলে ওখানে মৌলির মা এসে অরিন্দমকে জিজ্ঞেস করে, অরিন্দম তোমার কি মৌলির সঙ্গে কিছু হয়েছে? তখন অরিন্দম মৌলির সঙ্গে কথাগুলো ভাবতে থাকে যে ওর সঙ্গে কী হয়েছে। তারপরে অরিন্দম বলেন, না মাসিমণি কিছু হয়নি, তুমি এই নেকলেসটা ধরো, তেমন কিছু হয়নি, আমি সবটাই সামলে নেবো বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে অরিন্দমের মা ফোনে কথা বলে নয়নতারার সঙ্গে আর বলে, ঠিক আছে মাসিমণি, আমি ঠিক অরিন্দমের সঙ্গে কথা বলছি বলে ফোনটা রেখে দিলে সেখানে অরিন্দমের বাবা আসে আর এসে বলে, কী গো কার সঙ্গে কথা বলছো? তখন বলে মাসিমণি। কোন মাসিমণি? নয়নতারা মাসিমণি ফোন করেছিল। কি বলছিল? আমাদের অরিন্দম নাকি বাণীর সঙ্গে একটু বেশি নাকি মেলামেশা করছে এসব বলে। তখন বলে অরিন্দম মেলামেশা করছে বাণীর সঙ্গে? তখন ওর মা বলে, না গো ওসব মিথ্যে কথা, তুমি জানো না নয়নতারা মাসিমণি কেমন তা, ও একটু বাড়ে বাড়ে মিথ্যা কথা বলে আর সব কথা বিশ্বাস করাও যায় না এসব বলে। তখন ওর বাবা বলে যে কি তুমি কি ভুলে গেছো যে আমরা ছোটোবেলাতে কথা দিয়েছি যে ওর মেয়ের সঙ্গে আমরা বিয়ে দেবো, তাই এই বিষয়টা নিয়ে আমাদেরকে খুব তাড়াতাড়ি কথা বলতেই হবে এসব বলে। অন্যদিকে দেখা যায় যে বাণী এক ঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করেছে, যেখানে ভাতের হোটেল করবে। তারপরে ও বলে, কাকাবাবু সব কিছু তো ঠিকঠাক করলাম, ঝকঝকে করে রাখলাম, এবার আমাকে বাড়ি যেতে হবে। আর এই দেখো তোমার জন্য বাড়ি থেকে খাবার করে নিয়ে এসেছি, তুমি খেয়ে নাও। তখন বলে, আবার কষ্ট করে আনার কী দরকার ছিল? তখন বাণী বলে, না গো আমার কোনো কষ্ট নেই, একবার খেয়ে তো দেখো বলে টিফিন বক্সটা খুলে দেয়। বলে খিচুড়ি তো? হ্যাঁ। তখন খিচুড়িটা খায় আর বলে, সত্যিই খুব সুন্দর হয়েছে। তখন বাণী বলে, ভাবছি কাল থেকে ভাতের সঙ্গে সঙ্গে খিচুড়ি আর আলুর দমও করবো। তখন ওর কাকাবাবু বলছে, সেটা কি কেউ চাইবে? অবশ্যই চাইবে, কেন চাইবে না গো? অন্যদিকে দেখা যায় যে ও কথা বলে বিদ্যুতের সঙ্গে, বিদ্যুতের মা বসে আছে আর বিদ্যুতকে বিদ্যুতের মা ভাত খাইয়ে দিচ্ছে আর বলছে, কতদিন পর তোকে খাইয়ে দিলাম, সেই গ্রাম ছেড়ে তাড়াহুড়া করে চলে আসলি, আর তো গ্রামেও ফিরলি না আর আমাদের খোঁজও নিলি না। তখন কুয়াশাকে ডাকে, বৌমা এক গ্লাস জল দিয়ে যাও। আর তখন ও জল দিতে আসলে মনে মনে দাঁড়িয়ে ভাবতে থাকে, বসে বসে আমাকে হুকুম চালাচ্ছে, দাঁড়ান আর কিছুদিন, শুধু বাণীর জন্য আমি এসব কিছু সহ্য করছি, বাণীকে শুধু এই শহর থেকে তাড়ানোর জন্যে, নাহলে কি আমি এসব সহ্য করতাম এসব বলে। তখন কুয়াশা যায় ওখানে আর বলে, হ্যাঁ হ্যাঁ জলটা রাখো, ওখানে দাঁড়িয়ে কী ভাবছো? তখন বলে, হ্যাঁ রাখছি তো এসব বলে। তখন বলে, একটা কথা বলি, হ্যাঁ তোমার ওই বাণীকে তুমি এ শহর থেকে না খুব তাড়াতাড়ি না বিদায় করো, আর নাহলে কিন্তু বুঝতে পারবে। তখন বলে, বিদায় করবো মানে? তুমি তো দেখলে কুয়াশা আমি কত কী করলাম, তাও ও গেল না, আর ওই বাড়ির মানুষগুলোকে তুমি দেখেছো কীরকম তা। তখন বলে, আমিও সব কিছু মানবো না খুব, বুঝতে পারলে, হয় তুমি করো আর নাহলে মাকে সব কথা জানাতে হবে এসব বলে। অন্যদিকে দেখা যায় বাণী বাড়িতে গিয়ে তানিয়াকে খিচুড়ি খাওয়াচ্ছে। আর তানিয়া বলছে, মা খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, আমি তো সবটা খেয়ে নিচ্ছি আর একটু আছে সেটাও আমি ফিনিশ করে নেবো, তুমি একদম চিন্তা করো না। তখন তানিয়া বলে, আচ্ছা মা, ঠাম্মি কোথায় গো, ঠাম্মি কি আবার গ্রামে ফিরে গেছে? এই কথাটা বলতেই সেখানে মৌলির মা আসে আর এসে কথাটা শোনে। তখন মৌলির মা তানিয়াকে বলে, তানিয়া তোমার জন্য কী এনেছি দেখো, বলে হাতে দেয়, বলে চকলেট তো? হ্যাঁ, চকলেটটা খেয়ে কিন্তু ব্রাশ করে নেবে, আর না হলে ইঁদুরে কিন্তু দাঁত নিয়ে চলে যাবে। তখন বলে ঠিক আছে। তখন তানিয়া আবার ওর মাকে জিজ্ঞেস করে, মা কী হলো বলছো না কেন, ঠাম্মি কি বাড়ি চলে গেছে গ্রামে? তখন বলে হ্যাঁ গো। তো মৌলির মা আবার তানিয়াকে বলে, ঠিক আছে তুমি ঘরে যাও আর চকলেটটা খেয়ে কিন্তু ব্রাশ করে নাও। তখন আচ্ছা ঠিক আছে। তখন বাণী বলে, কিন্তু একটু করে খাবে কিন্তু, আর ইঁদুরের কথাটা মনে রাখবে তো। ঠিক আছে বলে তানিয়া সেখান থেকে চলে যায়। তখন মৌলির মা বলে, আচ্ছা বাণী, সেই যে তোর শাশুড়ি মা গেল ছেলের কাছে, গিয়ে কি কিছু বললো? তখন বলে যে কি হ্যাঁ বললো। কি বললো? তো আমাকে বললো ঘুরে যে কি আমি নতুন বৌমা ছেলের সঙ্গে থাকবো, তুই এখান থেকে চলে যা। তখন সব কিছু খুলে বলে। তখন মৌলির মা বলে, এসব কি বলছিস তুই? তো হ্যাঁ, ওই মেয়ের নামে আর ওই তোর স্বামীর নামে কেস করতেই হবে যে কোনো একদিন। অন্যদিকে দেখা যায় যে বিদ্যুতের মা বলে কুয়াশাকে, বৌমা একটা কথা বলি, তুমি আমার ছেলেটাকে উস্কাচ্ছ কেন? তুমি তো ওই বাড়ির সবাইকে দেখেছো, ওরা কত ভয়ঙ্কর, আর ওই যে মহিলা পুরো বলেছে আমাকে কেস করে দিবে তোমাদের দুজনের নামে, তাই আমি চাই না ওই বাড়িতে ও আর যাক। তা তুমি বাণীকে বাদ দাও না। তখন কুয়াশা বলে, আমার মনে হয় ও এই শহরে থাকবে যতদিন, আমি ততদিন আমি ও দ্বিতীয় বউ আর ও প্রথম বউ, তাই আমি এটা কিছুতেই সহ্য করব না। ও যদি করে তাহলে করবে, আর নাহলে আমার মা যা ব্যবস্থা তাই করবে বলে সেখান থেকে চলে যায়। তখন বিদ্যুৎ ওর মা বলে, কী রে তুই আবার বৌমার কথা শুনে তুই বাণীর বাড়িতে চলে যাবি নাকি? কিন্তু যাস না, এই ভুল করিস না কিন্তু। তখন বিদ্যুৎ মনে মনে বলে, তুমি জানো না মা, কুয়াশা আমাকে ছেড়ে চলে গেলে আমি কি হারাবো, তাই কুয়াশার জন্য আমি সব কিছু করতে পারি, আমাকে একটা বাড়ির ব্যবস্থা করতেই হবে। এদিকে সব কিছু বলে বাণী ওর মাকে। তখন ওর মা সব কিছু শোনার পরে বলে, তোর এত মনের জোর তো? হ্যাঁ, আমি তো আর গ্রামে যাব না। আর একটা কথা তোমাকে বলা হয়নি, আমি এখানে একটা ভাতের হোটেলে কাজ করি গো, আমি রান্না বান্নার। তখন মৌলির মা বলে, ও তো অনেক মানুষের দায়িত্ব রে, তোর খুব কষ্ট হবে তো। তখন বলে, হ্যাঁ কষ্ট হলে হোক, তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু আমার মেয়ের জন্য আমাকে সব কিছু করতে হবে, আমার মেয়েকে মানুষের মতো মানুষ করতে হবে, এসব বলে। আগাম পর্বে দেখতে পাবেন যে বাণীকে ওর স্বামী বিদ্যুৎ মারতে মারতে বাড়িতে নিয়ে এসছে। আর তখন বাণীকে তুলে আর বলে, কী রে তোর কে মারলো? তখন বলে যে কি আমি, ওর হাজবেন্ড। আর তোর ওই বাবু কোথায়? বলে মারতে গেলে সেখানে অরিন্দম এসে ওর হাতটাকে ধরে নেয়।